জলে দু চোখের ঘুম পড়ে পাগলু থোড়া সা কর লে রোমান্স।
আমাদের এই লম্বা অনার্স লাইফের শেষে গ্র্যাজুয়েশন সেলিব্রেট করতে লাস্ট জুনে আমরা গিয়েছিলাম সুবর্ণভূমি রিসোর্টে। যাওয়ার পথে পুরো রাস্তায় আমরা এত বেশি এনজয় করছিলাম, না জানি ওখানে যাওয়ার পর আমরা কি না কি করে ফেলি। রিসোর্টে ঢোকার পথের দুই পাশ এত সুন্দর আর গোছানো, আমরা মন্ত্রমুগ্ধের মতো শুধু দেখছিলাম।
হাই, আজকে আমরা আসছি সুবর্ণভূমি রিসর্টে। তো রিসর্টের রিসেপশনে ফার্স্টে যাই, চলো। রিসর্টে এসে ফার্স্টে যেটা কাজ করবো, আমরা একটা welcome drink নিব। এটা হচ্ছে জিরা পানি। আমরা আমাদের বন্ধুদেরকে মিস করে জিরা পানিটাকে সারা মনে করে খাই।
কিন্তু যাই হোক, আমার মাথায় ঘুরছিল কখন আমি সুইমিং পুলে নামবো। এমনিতে জুন মাসের ভয়াবহ গরম, যদিও দিনটা বেশ ভালোই ছিল, হালকা মেঘ আর ঝিরিঝিরি বৃষ্টি যেন লুকোচুরি খেলছিল।
উঁচু ঠিকানায় ছিল আশা মনে কথা রাখবে তুমি জানি, আমারই তো ভুল তুমি ছিলে দোটানায়। সে তোমার কথা দিয়ে নতুন করে গল্প লেখা। আল
One two three. চিল্লানি one two three.
ভর দুপুরে পেট ভরে খেয়ে খুব তো নাচানাচি করেছি। এরপরে আমরা বের হলাম মেঘনা নদী দেখতে।
এই রিসোর্টটার সব থেকে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এর ফ্লোটিং রেস্টুরেন্টটা। আমাদের ঢালিউডের হিরো সাকিব খানের একটা সিনেমা ছিল প্রিয়তমা, ওই সিনেমার একটা গানের শুটিং নাকি হয়েছিল এখানে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ
এরপর শেষ বিকেলে আমরা শুধুই উপভোগ করেছি আমাদের সময়টা আর এই মনোরম প্রকৃতি।
বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না। ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
এই যে বিকেল গড়িয়ে সন্ধে হলো, আমাদের এবার যেতে হবে, হয়তো আবার দেখা হবে অন্য কোনো সময়ে।
ঢেউ জানা এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে।